হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা আমি যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা অ্যাকচুয়ালি আমার কাছে কিছু ভিডিও ফুটেজ আর কি আমার গ্যালারিতে সেভ করা ছিল। তো আমি ভাবলাম এত সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার না করলে হয় নাকি, তো চলে গেলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এত সুন্দর এখানে জায়গাটা ছিল, মানে আমি যখন গেছিলাম তখন মানে যে আমি নতুনই গিয়েছিলাম, আমি আগে কখনো এখানে যাইও নি আর দেখিও নি, বিয়ের পর মানে প্রথম এখানে গিয়েছিলাম। আমাকে তো জায়গাটা খুবই সুন্দর লেগেছে। এখানে মানে যদি তোমরা সন্ধ্যের দিকে যাও না, তাহলে আরোই এত সুন্দর দেখতে লাগবে, চারিদিকে লাইটিং, তারপরে মাঝখানে আর কি এত সুন্দর পানি, নিচে নিচে আবার মানে পাথরও দেয়া আছে মানে সাইডে সাইডে আর কি। তো এত সুন্দর ভিউ লাগছিল, জাস্ট ওয়াও। সো আমরা সবাই মিলে কিন্তু এখানে ঘুরতে গিয়েছিলাম, মানে আমরা ফুল ফ্যামিলি মিলে আর কি এখানে ঘুরতে গিয়েছিলাম। আরও অনেক অনেক ভিডিও ক্লিপ ছিল আমার কাছে, মানে ওখানে জায়গাটা না অনেকটাই বড় ছিল, ওখানে garden ও ছিল, অনেক কিছুই ছিল আর কি। কিন্তু আমার ফোনে স্টোরেজ না থাকার জন্যে সেই ভিডিওগুলো না ডিলিট হয়ে যায়, যার কারণে আমি কিন্তু এই ভিডিওতে সেগুলো দিতে পারিনি কো। তো তোমরা কিছু মনে না করে ভিডিওটা আগে দেখতে থাকো আর এনজয় করতে থাকো। এই জায়গাটা না মানে অ্যাকচুয়ালি যেখানটায় আছি আর কি মেন পয়েন্টে, সেখানটা মানে এতটাই সুন্দর ছিল, মানে এই এরিয়াটা থেকে মানে সব দিকটা আর কি ভালোভাবে দেখা যাবে, এই জন্যে এই জায়গাটায় অনেকটাই ভিড় ছিল, লোকে অনেক ফটোশ্যুট করছিল, ভিডিও করছিল, রিলস বানাচ্ছিল। খাওয়া দাওয়ার ভিডিওটা তো আর নিতে পারিনি, ওই যে বললাম না ফোনে স্টোরেজ না থাকার জন্য ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে, এই প্রবলেমের জন্যে প্রত্যেকটা ভিডিওই আমার ডিলিট হতে থাকছে। এই জন্যেই আমি মানে আমার লাইফের যে হ্যাপি মোমেন্টগুলো ছিল সেগুলো ভাবছি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।